না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আপনি আমার আব্বাকে বলবেন যে আপনার আমাকে একদম পছন্দ হয়নি।
আমি একদমই মিথ্যে কথা বলতে পারবো না, আপনাকে আমার অনেক পছন্দ হয়েছে।
তুই আমাকে পিছে পিছে ফলো করতেছিস কে?
না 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 ভাই, এমনি ভাই বাসা বাসা ভাড়া নিব তো, এই জন্য খুঁজতে আসছি।
বাসা খুঁজে বাইর করতেছিস। খারাপ খারাপ।
আমাদের বল ছেলেটাকে কেমন লাগছে, পছন্দ হয়েছে তো?
না আব্বা।
না।
তুমি মানুষ হবা না এটা আমি বুঝে গেছি আশিক, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, মানুষটা খারাপ, কর না আপনি কার লগে কথা বলেছিলেন?
আমি ভালো আছি, আমার ভাই আছে, বোন আছে, ফয়সাল ভাই আছে, সবাই তো আমার আপনজন এখন, তাই না? সবাইকে নিয়ে আমি বেশ ভালো আছি।
কিন্তু স্যার তা আপনার আপন বোন না, কাজিন।
আমি আমার আপন বোনের বাসায় ছিলাম, সামহাও আমি সেখানে থাকতে পারিনি। আমি তো কাজিনের বাসায় বেশ ভালোই আছি, তাই না? তারা আমার পড়াশোনা টেক কেয়ার করছে, সব কিছু টেক কেয়ার করছে, সমস্যা হচ্ছে না আমার।
জানেন স্যার, আমার যদি সাধ্য থাকতো আপনাকে বলতাম যে আপনি আমাদের বাসায় থাকেন।
তোমার সমস্যা কি জানো?
কি স্যার?
সুযোগ পেলেই গল্প করো, পড়ার শুরুতে, পড়ার মাঝখানে, পড়ার শেষে, মানে তুমি সুযোগটা পেলেই হয়। আচ্ছা, এই যে তুমি পড়ার মাঝখানে মাঝখানে অন্যান্য গল্প টেনে নিয়ে আসো, হুট করে যদি তোমার বাসার অন্য কেউ চলে আসে কি চিন্তা করবে? তোমার স্যার কি পড়াচ্ছে না পড়িয়ে তিনি গল্প করছেন। আচ্ছা, এটা কি আমার জন্য অপমানের না? পড়ো।
স্যার আছেন কেমন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে বসো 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 বসো।
ভালো আছি।
তা কি আমার মেয়ের কি অবস্থা লেখাপড়া?
আঙ্কেল এখন তো ভালোই করছে, যে পড়াটা দিয়ে যাচ্ছে শেষ করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন ধরে দেখতেছি একটু লেখাপড়ায় মনোযোগী হয়েছে। অবশ্য ওই যে ফোনটা যখন হাতে বেশিক্ষণ রাখতে দিই না।
এখনও যে অবস্থায় আছে এটা যদি কন্টিনিউ করো তাহলে পরীক্ষায় বেশ ভালোই করবে, এটা আমরা আশা করতেই পারি।
আছে আছে, তোমার উপর আমাদের ভরসা আছে, তোমার ভরসাতে তো ও আগের চেয়ে একটু ভালো করতেছে। তা ঠিক আছে, কোনো ধরনের যদি সমস্যা করে তাহলে বলবা। আমি অলরেডি ওরা বলে দিচ্ছি যে মোবাইল নিয়ে যদি বেশি নাড়াচাড়া করে আসার দিয়ে মোবাইল ভেঙে ফেলাবো।
জি আঙ্কেল, thank you. সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেছো, এই যে উনি হুট করে চলে আসলেন, এখন যদি উনি দেখতেন আমরা গল্প করছি না, আমাকে কি ভাবতেন? আচ্ছা তাহলে আজকে আমি উঠবো, আগামীকালকে নতুন চ্যাপ্টার পড়া হবে, ঠিক আছে?
ঠিক আছে।
কি বললেন ভাইয়া?
সরি ভাইয়া।
আবারও
সরি স্যার।
যাই হোক, থাকো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি তো বাসায় যে সুন্দর করে ঘি ঢালছো, এখন তো দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
কি করলাম আমি?
ও তুমি জানো না? আচ্ছা, তোমার জন্য তো একটা খুশির খবর আছে।
কি সুখবর?
পাত্র দেখতে গেছিলাম। খুশি না তুমি? তোমার প্রেমিকা বিয়ের জন্য পাত্র দেখে আসবো।
কি অবস্থা?
ঠিকঠাক, ভালো,
আ
খুব ভালো। তুমি বুঝছো, যাই হোক ভালো হয়ে কি হবে, আমি তো একটা জায়গায় আটকে আছি তাই না? আমি তো একটা মানুষকে ভালোবাসি, আর তুমি জিজ্ঞেস করতেছো পাত্র কেমন।
হুম।
অনেক কিছু বলে আব্বাকে রাজি করাইছি যে এই পাত্র আমার পছন্দ হয় নাই, আমি মানুষটাকে চিনিও না জানিও না, যাকে দেখতে গেছি তার ব্যাপারে আমি হাজারটা মিথ্যা কথা বলছি। আব্বা তো আমাকে সমানে প্রশ্ন করতেছে যে কেন পছন্দ হয়নি, আমি বানায় বানায় অনেক মিথ্যা কথা বলছি। আমি তো এইবার আব্বা আমাকে কোনোভাবে ম্যানেজ করছি। প্রথমবার রিফিউজ করা অনেক ইজি হচ্ছে, সেকেন্ড বারও তারা নিশ্চয় একটা পাত্র দেখবে, সেটাও আমি রিফিউজ করব, থার্ড টাইমও রিফিউজ করব। এইভাবে যদি আমি ব্যাক টু ব্যাক রিফিউজ করতে থাকি, তুমি বুঝতেছো আব্বা মা খুব ভালো মতো বুঝবে যে আমি বিয়েটা করতে চাই না, আর তখন জোর করে যাকে পাবে তার সাথে আমার বিয়ে দিয়ে দিবে। আর তুমি কি করবা তখন? এই যে তোমার এই ইনোসেন্ট ফেসটা দেখেই না আমি প্রেমে পড়ছি। আমি মাঝে মাঝে কি চিন্তা করি জানো? আমি চিন্তা করি যে আমি আব্বা আম্মাকে বলি যে তোমার সাথে আমার একটা সম্পর্ক আছে, তখন তো ডেফিনেটলি আব্বা তোমাকে ডাকবে, তুমি হয়তো আব্বাকে বলবা যে তুমি কিছুই জানো। এই একটাই আমার ভয়।
আর কত ম্যানেজ করব, কিছু কি করবা না তুমি? আচ্ছা শুনো, আমি বলি কি যে তুমি অন্তত আব্বা আম্মাকে এতটুকু বলো যে আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, বাদ বাকি সবকিছু আমি ম্যানেজ করব, তোমার আর কিচ্ছু করা লাগবে না।
হুম, মানে হ্যাঁ, ধরো তো ফার্স্ট টাইম করলাম, ম্যানেজ করলাম না, তুমি সেকেন্ড পাত্র ক্ষেত্রে ম্যানেজ করলাম, তবে তো থার্ড পাত্র আসতে আসতে আমি কিছু একটা করে ফেলবো, মানে এটা তো মুখের কথা না, চাইলাম আর পাত্র ম্যানেজ করে ফেললাম। সো তাদেরও তো সময় লাগবে। এটার ভিতরে আমি আমাকে একটা কোন একটা জায়গায় স্থির করে ফেলবো যে ওকে ফাইন, কি করতে হবে সেটা সিদ্ধান্ত নিয়ে ফেলবো, তারপরে আমি ঘটায় ফেললাম।
বাহ চমৎকার! এই পর্যন্ত আমাকে এত ছেলে প্রেম করার জন্য প্রপোজ করছে, কারোর প্রেমে পড়লাম না, তোমার মতো একটা ভিতর ডিমের প্রেমে পড়ছি। আচ্ছা আমি কেন ছোট থেকে বুঝলাম না বলো তো তুমি এত ভীতু? হুম, বিয়ের পর কি হবে আমাদের, তুমি যদি এরকম ভীতুই থাকো?
বাদাম খেলে মগজ বাড়ে, এটা একটা সমাধান হতে পারে। চলো, মানে ছোট ছোট নাটসগুলো খেলে ব্রেনের জন্য ভালো।
আপনি বাদাম না খেয়ে টিচার হয়েছেন?
হ্যাঁ, ওই যে রিক্সা।
সাইফ, আমি কিন্তু তোমার উপর খুব মন খারাপ করেছি। আচ্ছা, তুমি এতদিন পরে দেশে আসলা, ঢাকায় তোমার কোনো আত্মীয় স্বজন নাই, হ্যাঁ, সমস্ত আত্মীয় স্বজন অস্ট্রেলিয়াতে, অথচ দেশে এসে তোমার একবারও আমার কথা মনে হলো না। তুমি হোটেলে থাকার কথা কেমন করে ভাবলা? অথচ ছোটবেলায় তোমার মনে নাই তুমি যে কথায় কথায় দৌড়ে আসতে আমার কাছে, আন্টি আমি এইটা খাবো ওইটা খাবো, আমার এইটা লাগবে ওইটা লাগবে। আর বড় হয়ে আন্টির কথা একদম বেমালুম ভুলেই গেছো।
আন্টি, ব্যাপারটা একদমই এরকম না। অ্যাকচুয়ালি মানে I really don't want bother you guys. Like বাসায় একজন গেস্ট থাকে, এটা আসলে খুব ইরিটেটিং। সো আমি আসলে আপনাদেরকে ইরিটেট করতে চাই নাই। আর you know আজ it's a very short trip. আমি জাস্ট কয়টা ডকুমেন্ট নিতে আসছি আর বাবার কিছু কাগজ আছে, ওগুলো উইথড্র করবো, that's it. আর মানে it's a very short trip. আর হোটেলে থেকে আমার জন্য আসলে কাজগুলো করা খুব বেশি ইজি হয়, that's why. আর যদি আমি হোটেলে উঠতাম, তারপর তো আমি ওকে বলেছি আমি এখানে রেগুলারই আসতাম।
তুমি হোটেলে কি উঠতে পারতা? আমি নিজে গিয়ে তোমাকে হোটেল থেকে নিয়ে আসতাম বাসায়।
আচ্ছা, তুমি কি মামার কথা ভুলে গেছো? আমার একমাত্র মামা।
মামা? মামাকে আমি কিভাবে ভুলবো? এটা কিভাবে পসিবল? কি বললা তুমি এটা? কি অবস্থা মামা?
আছি, আমি ভালো আছি। আচ্ছা বাবা, তুমি অস্ট্রেলিয়া, আমি যদি ভুল করে না থাকি, তুমি তো বারো বছর ধরে অস্ট্রেলিয়া আছো, বারো বার কি তুমি আমাকে কল দিছো? একবারও তো তুমি কল দাও নাই।
ট্রাস্ট মি মামা, আমি যতবার ওর সাথে কথা বলেছি প্রত্যেকবার আমি আপনার কথা জিজ্ঞেস করেছি। I
True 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 true.
সে তো ও তো আমাকে একবারও বলেনি। দেখ বাদ দাও, তোমার এই হাল কেন? তুমি তো ছোটবেলায় এরকম নাদুস নুদুস ছিল, নাদুস নুদুস, এই অবস্থা কেন? কি খাওয়া দাওয়া করো না টাইম মতো?
মামা, I do it, but I do balance diet.
আচ্ছা মামা এগুলি বুঝবে না, মামার বয়স হয়ে গেছে, দেখে বুঝছে না, মাথা চুল পড়ে যাচ্ছে।
Balance diet.
মামা, তোমার ওর ফ্যান ফলোয়ার সম্পর্কে কোনো আইডিয়া নাই। ফেসবুকে ওর মিলিয়ন ফ্যান ফলোয়ার্স এবং বেশিরভাগই মেয়ে। ওর যে যে ফিটনেস, ওর যে যা কিছু করে, ও জিমে থাকে এবং ব্যালেন্স ডায়েট করে, সবাই তো ওইটাই ফলো করে, তুমি জানো না। আর মামা জানে না, কারণ মামা তো ফেসবুক ইউজ করে না। আমার মামা মামি কারোরই ফেসবুক নাই। এটা অন্য একটা ঘটনা আছে, আমি তোমাকে পরে বলবো। আর তোমাকে আমি একটা অ্যাডভাইস দেই, তুমি প্লিজ ঢাকা শহরে যে কদিন আছো মুখে একটু মাস্ক লাগিয়ে ঘোরাফেরা করো, because you never know, সিনেমার জন্য বা মডেলিং এর জন্য অফার চলেও আসতে পারে। আমার এত হ্যান্ডসাম একটা বন্ধু।
Seriously? Why do pulling my leg like that? I really feel embarrassed.
আচ্ছা, আর উনি আমার মামি, নতুন মামি, তোমাকে ছবি পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, অল গুড.
আপনি অস্ট্রেলিয়াতে কোথায় যেন থাকেন?
I live in Melbourne.
সিডনিতে আমার অনেকগুলা কাজিন আছে।
Oh really?
হ্যাঁ, আপনার সাথে পরিচয় করে দিব।
ওকে, জোশ।
আচ্ছা মা, একটু রুমে যাক, ফ্রেশ হোক, গল্পই করবে এখানে।
আচ্ছা ফ্রেশ হবে, মানে রেস্টও নিবে, কিন্তু তুমি একটু খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নাও। হ্যাঁ।
ও প্লিজ আন্টি, এখন না, আসলে আমার খাওয়ার একদমই মুড নাই। আমি I need some rest, that's it.
আচ্ছা ঠিক আছে, যা ওর রুমটা দেখাইতে।
হ্যাঁ, আমি রেস্ট করে এসে তারপরে খাবো, শিওর।
তুমি কদিন থাকছো বাড়ি বাংলাদেশে? কদিন আছো?
It's like very short trip. I must say like two week. I mean here two weeks.
আহ পাঁচ দিন আমাদেরকে সময় দিও, আমরা সবাই মিলে ঘুরবো। ঢাকা কিন্তু এখন অনেক চেঞ্জ, অনেক change।
Okay, let me try. ইনশাআল্লাহ।
ঠিক আছে, চলো রুমে আসো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি উঠছি। Thank you. হ্যাঁ, ইয়ে মামা।
নাজমুল, তুই কিন্তু বাইরে ঘোরাঘুরিটা বন্ধ করে সাইফের সাথে একটু থাক। ও তো বেচারা এতদিন পরে দেশে আসছে, কোনো রাস্তাঘাট চেনে না, কিচ্ছু চেনে না, ওর সাথে সাথে থাকতে হবে।
তো ওর সাথে সাথে থাকলে আমার ব্যবসা বাণিজ্য কে নেই?
এই তুমি আপার মুখে মুখে তর্ক করো কেন?
তখন
আপা বলছে তুমি সাইফের সাথে থাকবা ঘুরবা, তুমি সাইফের সাথে থাকবা ঘুরবা, ব্যাস তোমার ব্যবসা বাণিজ্য বন্ধ।
আমার ব্যবসা বাণিজ্য তুমি দেখবা, টাকা কোত্থেকে আসবে?
ইস, হ্যাঁ।
কত যেন লাখ টাকা ইনকাম করে। হ্যাঁ, ভালো একটা বউ পাইছিস, তাই দুই দিন ধরে একটু টাকার মুখ দেখছিস, তাই নিয়ে এত বড়াই। থাক, তোর আর এসব করতে হবে না, আমি বাবলিকেই খবর দিই, বাবলি ওর সাথে থাকবে। যাই।
এই তুমি আপার সাথে খ্যাসখ্যাস করো কেন? আপা যা বলে শান্তভাবে মেনে নিলেই তো পারো।
খ্যাস খ্যাস দেখছো কি, কদিন থাকো তারপর বুঝবা খ্যাস খ্যাস কত প্রকার হবে কি কি। আচ্ছা আমার একটা বাইরে কাজ আছে, আমি যাই।
ভাইয়া, না ভাইয়া, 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 ভাইয়া,
কি বল?
বাট ডাকছেন তো অনেকক্ষণ হলো, বাট কোনো কিছুই তো বলতেছেন না। মানে আমি এখন একটা জব করি তো, শোরুমে একজনের বসায় রেখে আসছি, আমার আবার ওখানে ফিরতে হবে। ভাই কি জন্য ডাকছেন যদি একটু বলতেন।
তুই চাকরি কত দিবি বাবা?
ভাই চাকরি তো গতকাল দিয়ে ভাই এক মাস হয়েছে।
বেতন দে,
জি ভাই গতকালই দিয়ে দিচ্ছে।
নতুন প্যান্ট।
জি চাকরি করি তো দরকার হয়।
সারা জীবন বড় ভাইদের উপর খেয়ে গেলি,
জি ভাইয়া,
চাকরি পেলি, বেতন পেলি, এক কাপ চাও তো খাওয়ালি না। বললি না যে বড় ভাই চলেন এক জায়গায় কোথাও যায় আপনার একটু খাওয়ায়।
জি ভাইয়া আসলে ঘটনা ঘটছে কি যে সারাটা জীবন তো আবার মানুষের কাছ থেকে ধার দেনা করে খাইছি, বিভিন্ন দোকান থেকে বাকি টাকি করছি। তো কালকে ভাই বেতন পেয়ে আমি সব টাকা পয়সা পরিশোধ করে দিচ্ছি।
আমি এখন একদম ক্লিয়ার,
জি ভাই এখন আর কেউ আপনার ছোট ভাইয়ের কাছে টাকা পায় না।
আমি ছাড়া আর কেউ পায় না।
হ্যাঁ আপনি তো আমার বড় ভাই, আপনি আপনার ঋণ কি আমি কখনো শোধ হইতে পারবো?
আচ্ছা এখন তাহলে চাকরিতে খুব টাইম দেওয়া লাগে তাই না?
জি ভাই চাকরিতে খুব টাইম দেওয়া লাগে, কিন্তু ভাই আমার কিন্তু ওই ব্যাপারটা মাথায় আছে যে দেখবেন ভাই আগামী মাসের এক তারিখে আপনার বাসায় আমি মিষ্টি সহ হাজির হয়ে যাব, আপনি এটা নিয়ে একদমই চিন্তা করবেন
বুঝে গেছে, চাপাবাজি বাদ দিয়ে। এখন তুই তুই তাহলে চাকরির বাইরে আর কোনো সময় টময় পাস না?
না ভাইয়া। আমার তো কোনো সময় নাই, মানে একটা কথা যে আমার মরণেরও সময় নাই, মানে শোরুম তো বাসা করে আমার জীবনটা এভাবে খুব ব্যস্ততার উপরে চলতেছে। আমার লাইফে আমি এত ব্যস্ত আগে কখনো হইনি, আগে কখনো ছিলামও না ভাইয়া, কোনো সময় নাই।
একটুও সময় নাই এই তোর যদি সময় না থাকে তুই তামান্নাকে ডিস্টার্ব করিস কিভাবে? তামান্নার বাসার পিছনে ঘুর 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 করিস কিভাবে? তামান্নার জন্য গিফট নিয়ে রাস্তায় দাঁড়ায় থাকিস কখন?
ভাইয়া। আপনার সাথে কি তামান্নার এখনো সম্পর্ক আছে? মানে এই কথা আপনার তামান্না বলছে তাই না ভাইয়া? হ্যাঁ তামান্না আপনার এই কথা বলছে না ভাইয়া? ভাইয়া আমি কিন্তু আগের মতো নাই ভাইয়া, আমি আমি এখন জব করি ভাইয়া। আমার
চাপাবাজি কম কর।
তামান্না আমার আজ পর্যন্ত আমার সাথে কোনো মিথ্যা কথা বলে নাই, তুই সারা জীবন মিথ্যা কথা বলে আসছিস। আর আমাকে তামান্না বলে নাই, আমাকে লকেট বল।
লকেট আপনার এই কথা বলছে ভাই? ভাই লকেট আপনার এই কথা বললে আপনি লকেটের কথা বিশ্বাস করলেন? আমি আপনার ছোট ভাই, সারা জীবন সেই ছোট থেকে আজ পর্যন্ত আপনার পিছে পিছে ঘুরছে। আপনার ডানে যেতে বললে আমি ডানে গেছি, আপনি বামে যাইতে বললে আমি বামে গেছি। আপনি আমার যা বলছেন আমি বড় ভাই মতো আমি আপনার সম্মান করে সেই কথা আমি শুনছি। আর লকেট আপনার একটা কথা বললো ভাই, আপনি বিশ্বাস করলেন? আপনার ছোট ভাইয়ের কথা কোনো মূল্য নাই ভাই। এর এর ভিতরে কিন্তু একটা ষড়যন্ত্র চলতেছে ভাই, আপনি এটা বুঝতেছেন না ভাইয়া। আপনার এই ছোট ভাই কিন্তু আগের ওই ছোট ভাই নাই, আপনার এই ছোট ভাই কিন্তু এখন জব করে, বিশাল বড় একটা শোরুমে ভাইয়া জব করে। ওখানে আমি আমি একজন ম্যানেজার, আমার আমার নিচে আরো দশ পনেরো জন চাকরি করে ভাইয়া। তো ভাইয়া আপনি আপনি সামান্য সামান্য মানে লকেটের কথা ভাই আপনি বিশ্বাস করলেন? ভাই তামান্নার পিছনে আমি ঘুরি না, এর জন্য ওরা জেলাস থেকে ওরা আমার পিছে লাগছে যে কেন মাসুদ তামান্নার পিছনে ঘুরে না, কারণ মাসুদের এখন টাকা আছে, আর ওই লকেট তো বেকার, ওর তো কোনো টাকা পয়সা নাই। এখন আমার টাকা পয়সা খাওয়ার জন্য, আমার ওর পিছনে লাগানোর জন্য ও আমার পিছে লাগছে। কিন্তু ভাই আমি তামান্নার পিছনে জীবনে ঘুরবই না, এটা তো কোনো প্রশ্নই আসে না। কারণ আমার ফ্যামিলি থেকে তো ভাই, ও হো সরি ভাই, মানে আপনার একটা কথা তো বলা হয় নাই, মানে আমার ফ্যামিলি থেকে আমার জন্য তো ভাই মেয়ে দেখতেছে।
তাই?
জি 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 ভাই জি।
ফয়সাল বাবা, তুমি আসছো, আমার খুব ভালো হয়েছে। তোমার মামার উপর তো আমি বিরক্ত। একটা কাজ যদি ভালোভাবে করতে পারতো। আর যতগুলি মানুষের সাথে পরিচয় হয় বাবা, সব দুই নম্বর। এই যে ঢাকায় এসা বাবলি না কোন এক লোকের সাথে পরিচয় হয়েছে, আমার তার প্রথম দিন দেখি পছন্দ হয় নাই, আর সেই তার উপর ভরসা করে আছে মেয়ের পাত্রের জন্য। বলো কি একটা পাত্র দেখাইছে, সে কি আমাদের চেনে না? সবকিছু জানে, তারপরে এমন এক পাত্র দেখাইছে আমার মেয়ের পছন্দ হয় না। এটা কি হইলো? মেয়ে এতদিন পরে রাজি হয়েছে, এখন যদি একটা পাত্র না আনতে পারি তাহলে কি মান সম্মান করে থাকবো? বাবা, তুমি না বলছিলা যে তোমার হাতে দুই একটা পাত্র আছে, তো একটু দেখাও না। তোমার মামা বাদ, আমি আর তুমি মিলেই কাজটা করি।
বাহ, কত সহজে আমার রিজেক্ট করে দিল। হ্যাঁ, বাবলির মধ্যে খারাপটা কি দেখছো তুমি? কোথায় সে দুই নম্বরই করছে আমাদের সাথে? সে তো সবসময় আমার উপকার করারই চেষ্টা করছে। আর ও যেই পাত্রগুলির সন্ধান দিছে, আমি তো নিজে কথা বলছি, হ্যাঁ, আমার তো পাত্রগুলোর উপযুক্ত মনে হয়েছে। তোমার মেয়ের যে কোনো কারণে পছন্দ হয়নি, এটা কি এখন বাবলির দোষ হয়ে গেল? ঠিক আছে, বুঝছি আমার দিয়ে কিছু হইব না, তবে ফয়সাল অবশ্যই ভালো পাত্রের সন্ধান দিবে, সেটা দেখো তুমি, আমার আপত্তি নেই। কিন্তু বাবলির হাতে এখন আরো দুইটা পাত্র আছে, আমি কথা বলছি ওদের সাথে, আমার ওই দুইটা ছেলেরই ভালো লাগছে। তোমার মেয়ে আগে ওই দুজনের সাথে দেখা করুক, তারপরে তার সিদ্ধান্ত জানাক, তারপরে দরকার হলে নতুন পাত্র খুঁজবা।
মামি মামা যেটা বলল, মামা কিন্তু আসলে খারাপ বলেনি। বাবলি মনে করেন কথা বেশি বলে, কিন্তু ও আবার কাজের মানুষও। আর ওর যে দুটো পাত্র আছে এটাকে ঝুমুর দেখুক, যদি ওর ভালো না লাগে তারপরে তো আমার অপশন আছেই।
আচ্ছা বাবা, তুমি যেহেতু বলতেছো সেই দুই পাত্র দেখবো, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে ঝুমুরে সেই দুই পাত্র পছন্দ হইব না। তুমি একটুখানি দেখাও, তোমার হাতেও তো আছে দুই একজন পাত্র, তুমি একটুখানি ওদের সাথে যোগাযোগ করো, বা আমার বায়োডাটা কিছু একটা দাও, একটু দেখি, একটু আগায় রাখি বাবা।
কিছু বলবা?
কি? না, আমার চা নাস্তা।
ও তাহলে তোমরা একটু বসে কথা বলো, আমি চায়ের কথা ভুলে গেছি, চা দিই। বসো বসো বাবা।
কি সমস্যা তোমার?
প্লিজ আপনি বিপাশার সাথে শেয়ার করবেন না, আমি তো জানি আপনার পেট পাতলা।
মানে আবার একটা বেয়াদবি করে ফেলাইলা।
আর তোমার তো পেট পাতলাই, তোমার পেট পাতলা না হলে তোমাকে না বলছে কারোর কাছে বলতে না, তুমি তো এসে ঠিকই আমার কাছে বলে দিলা।
এই মহিলা, আপনার ঝামেলা কি? আপনি জানেন না আপনার মেয়ে আমি পছন্দ করি, ভালোবাসি, আপনি আমাকে ডাইকা এনে বসায় বলতেছেন আপনার মেয়েকে অন্য কোথাও বিয়ে দেওয়ার কথা।
নাবিলার একজন ফ্রেন্ড আসছে বুঝছো, অস্ট্রেলিয়া থেকে, কয়েকদিন থাকবে আমার এখানে।
ও, আপনার নাম কি?
আপা না, ভাইয়া।